এই যে এটা আমাদের পিসো আর আমার পিসি, আমার পিসির মেয়ে।
ও লিপস্টিক উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের জামাই,
আরে এতক্ষণ মেকআপ করলে আমরা কি করবো?
এই যে সৌমেন, ও তো হাত ধোয়নি, হাত ধুয়ে আসো, হাত ধোও কই?
হ্যাঁ না না তো
এখানে তো ডায়াগোনালি তো, ছোট জামাই, পিসো, আর ওদিকে আমাদের বড় জামাই।
জামাই এই যে, আর এই যে। Hi friends, welcome back to my channel little world. তো দেখো আজকে সকাল সকাল এখন 11টা বাজে, একদম সেজে গুজে নিয়েছি। আর আজকে হলো জামাই ষষ্ঠী। তোমাদের সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা। সব জামাইরা তো আজকে জামাই ষষ্ঠী যাবে, আজকে জামাইদের দিন, অনেক খাওয়া দাওয়া অনেক কিছু, আজকের দিনটাই জামাইদের জন্য। তো চলো বন্ধুরা, আমিও সেরকম একটা দিনে জামাই ষষ্ঠীতে জামাই ষষ্ঠী করতে যাচ্ছি মায়ের কাছে। তো আমি শাড়ি পরিনি, এই দেখো এই ওয়ান পিসটা পরেছি, কারণ প্রচণ্ড গরম এবার, সে একটুখানি গিয়েই খুলতে হবে, আর কে কষ্ট করে অত শাড়ি পরবে, তাই জন্য শাড়ি পরিনি, এই ড্রেসটা পরে নিয়েছি। এ দেখো আমি নতুন হেয়ার কাটিং করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো ওর বাবাই উপরে গেছে ছেলেকে নিয়ে, ছেলেও রেডি, ওর বাবাই এসে জাস্ট পাঞ্জাবিটা পরবে। ছেলেকে নিয়ে উপরে গেছে শান্তির জল আনতে জেঠিমার কাছ থেকে, শান্তির জল নাকি ষষ্ঠীর হাওয়া আনতে। তো ষষ্ঠীর হাওয়া নিয়ে আমরা চলে যাব মায়ের কাছে। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, মিষ্টি, আম আর মায়ের জন্য একটা নাইটি নিয়েছি। মা কিছুতেই শাড়ি নেবে না, কিছুই আনতে বারণ করছে, শাড়ি তো গরমে পরবে না, তাই জন্য মা নাইটিটা সবসময় পরে, তাই জন্য মায়ের জন্য আমি একটা নাইটি নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু যাওয়ার পালা। এই যে মিষ্টি নাইটিটা তোমার মা যখন খুলবে তোমাদেরকে তখন আমি নাইটিটা অবশ্যই দেখাবো। এই যে মায়ের জন্য নাইটি, আমটা ভেতরে আছে আর বের করতে পারছি না। তো চলো বন্ধুরা, আগে যাই, ওরা আসুক নিচ থেকে, যেয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ও বাই the way, বোনও এসছে, পিসিরা আসবে, আজকে দারুণ মজা হবে মায়ের বাড়িতে এই বছর জামাই ষষ্ঠীটা। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
খুলে নিয়ে আমার ঘরে লাগাচ্ছি, আর আমার পুরোনোটা তোর ঘরে লাগিয়ে দিচ্ছি।
শুনেছিস?
হ্যাঁ
লাথি দিয়ে পারবি?
কেন রে?
তুই বুঝতেই পারবি না।
বলছি কিছু দেওয়ার থাকলে কোনো দোকানে আজকে নেই, তাহলে আমি যাবো, আমি তো ডালহৌসি যাবো।
না নেই।